অত বড় সাইকেল আমার পুঙ্গা দিয়ে ফেলে ফেলে গেছে।
এত হেসেছে যে মাথা ব্যথা, মাথা ঘোরাচ্ছে, বসে পড়েছে। Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে রোদের মধ্যে একটু বসে আছি, যেহেতু শীতকাল পড়ে গেছে তো রোদে বসে থাকতে ভীষণই ভালো লাগে। আর আমাকে দেখতে পাগল পাগল লাগছে, তার কারণ মা এখন এই যে এটা মাখিয়ে দেবে। আমার মাথায় হালকা হালকা খুশকি টাইপের হচ্ছে, তো ভীষণ ইচিং হচ্ছে। তো এই যে অ্যালোভেরা জেল আমাদের গাছ থেকে কেটে নিয়েছি, দই দিয়ে আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে মাখবো এখন মাথায়, মা মাখিয়ে দেবে। আর মা দেখো কি করছে,
বেদানা ছাড়াচ্ছি গো, দেখো বেদানা ছাড়াচ্ছি।
বেদানা ছাড়াচ্ছে।
হ্যাঁ
এই যে মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মায়ের তো রিপোর্ট করানো হয়েছিল, মায়ের গায়ের রক্ত কম, আমারও গায়ের রক্ত কম, তো আমাদের বেশিরভাগই সবারই রক্ত কম গায়ে, এই জন্য বেদানা নিয়ে এসেছি, বেদানা খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু বেদানা ছাড়িয়ে দিই, নাহলে খাবে না।
হ্যাঁ,
এই জন্য এখন রোদ্দুরে বসে বসে বেদানা ছাড়াচ্ছি।
বেদানা ছাড়াচ্ছে।
তারপরে খেয়ে দিয়ে সকালের খাওয়া হয়ে গেছে, তারপরে এখন ফল খেয়ে তারপর রান্নায় যাব।
হ্যাঁ, রান্নায় যাবো। আজকে কি রান্না হবে বলে দাও।
আজকে কি রান্না করব বলো তো? আজকে এত বড় একটা লাউ নিয়েছি, হ্যাঁ লাউ দিয়ে কাঁকড়া মাছ রান্না করব তোমাদের জন্য।
হ্যাঁ, দারুণ রেসিপি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ তো একদম দেখবে কিন্তু।
পুরো ব্লগটাই দেখো, পুরো ভিডিওটাই দেখো।
হ্যাঁ এই দেখো লাউটা দেখো,
মা এখন লাউ দেখাবে,
এই দেখো কচি লাউ,
দেখেছ?
একদম কচি লাউ, সত্যি সত্যি একদম কচি
হ্যাঁ
লাউ দিয়ে তাহলে তোমাদের জন্য রেসিপি করব। তার আগে আমি ফল খেয়ে নিই।
হ্যাঁ, আগে পুষ্টি হয়নি গায়ে।
একদম একদম। হুম,
দেখো
না তিরিশটা টাকাতে।
গাঁদা ফুলের গাছ, ওগুলো কি ফুল
হ্যাঁ গাঁদা পরে লাগাবানো মাটিতে। ওগুলো ডালিয়া গাছ।
ডালিয়া আছে, সাদা ভলি গাছ, স্ট্রবেরি, গেঁদা সব ফুটবে।
ফুটবে তো?
ওই স্ট্রবেরি গাছ কত করে?
পঞ্চান্ন করে।
তাই অনেক বেশি বল
অনেক বেশি বলছে না,
না না বেশি বলো কেন, গাছগুলো দেখেন তো খারাপ
স্ট্রবেরি।
যদি না ফোটে আপনাকে ধরবো।
না গাছ ফোটে না, এতে তো ফল হবে, লিচুর মতন ফল হবে, দেখো
হ্যাঁ
তা একটা স্ট্রবেরি গাছ নাও মা।
লাল হবে, লাল হবে দেখুন একদম লিচুর মতন দেখা যাবে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
পরে কালকে লাগাবো। এই গোবর কালেকশন করছিলাম, চারা লাগাবো, ফুলের চারা ওরে বলছিলাম আনতে।
এই যে গাছ নিলাম,
এই
গোবর কেন যে আপনি উঠোন করে যে মাটিটা রাখেন না, ওই মাটিটা দিলেও হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাটির সাথে একটু গোবর সার মিলিয়ে এই দেখেন না লাউ চারা লাগালাম।
হ্যাঁ এই যে এটা কি
এই যে লাউ চারা লাগিয়েছে আজকে।
আপনাদের কাছে লাউ চারা
বেশি বেশি দিয়ে গেছে এখানে গোবরটা।
না না বেশি দিইনি, অল্পই দিয়েছি, মাটিটাই ওখানে কালো।
হ্যাঁ
হুম, মাটিটাই কালো।
তাহলে তুমি কি নিলা?
আমি নিলাম দুটো স্ট্রবেরি গাছ।
হ্যাঁ,
এর এর কি দিতে হয়?
ওই সুপালা সার দেবেন দুটো, তাতে
সুফলা স্যার।
সুফলা।
আচ্ছা,
ওই গাছের গোড়া দেবেন না, সাইডে দেবেন।
সাইডে সাইডে, হ্যাঁ। আর এটা এটা গোবর সার দিয়ে লাগিয়ে দিই।
ও সবই ওই সুপালা সার দেবেন, কুড়ি টাকা সার নিয়ে আসবেন, আমাদের এক বছর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দুটো দুটো করে দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে মরে যাবে।
বেশি না, হ্যাঁ হ্যাঁ, দি দাও বাবা আমার কাকুকে পয়সা।
এই ডালিয়া নেবেন না?
হ্যাঁ দিচ্ছি।
আজকে আর নেবো না, নেক্সট টাইম আনে।
না হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে থাক।
এই যে দুটো স্ট্রবেরি গাছ নেওয়া হলো, আর যে গাঁদা ফুলের চারা নেওয়া হলো।
আর এই যে ফুলের চারা, হ্যাঁ এসব টবে লাগাবো কালকে।
খুব শখ স্ট্রবেরি চারা নেবে মা, খুব শখ।
আমার খুব শখ ছিল।
মাথা ঘুরছে,
হুম, পা পুঙ্গা দিয়ে সাইকেল ফেলাই দিয়ে মাথা ঘুরছে। অত বড় সাইকেল আমার পুঙ্গা দিয়ে ফেলে ফেলাই
এত হেসেছে যে মাথা ব্যথা, মাথা ঘোরাচ্ছে, বসে পড়েছে। পেছনে বাবা সাইকেলটা ছিল, দেখতে পাইনি। মা বলছে তুই কাট, আমি ভিডিও বানিয়ে দিই। পিছনে সরতে সরতে মার ঠেলায় সেই সাইকেলটাই পড়ে গেল। সে হাসতে হাসতে মাথা ধরে বসে পড়েছে,
মাথা ঘুরে গেছে। হ্যাঁ, তা কি অত বড় সাইকেল আমি এরকম করে সরছি, হ্যাঁ এরকম করে সরছি, সরতে সরতে আমার সাইকেলটা পুরো আমার পিঠের উপরেই ঘাড়ে পড়ে গেছে।
আবার দেখাচ্ছে।
আমি তো প্রত্যেকদিন কাটি। হ্যাঁ,
মা কাটে আর আমি নিয়ে চলে এসেছি। এখন আমি কাটবো, মাকে হেল্প করে দেবো।
আর দেখো মাথার মধ্যে ওইগুলো লাগিয়ে দিয়েছি, অ্যালোভেরা, টক দই আর অ্যালোভেরা।
মাথার মধ্যে লাগানো হয়ে গেছে।
কাটো বাবা।
এতক্ষণ হাসাহাসি হলো।
হ্যাঁ, সেই হাসাহাসি, জীবনে হাসি ছাড়া আর কি আছে বল।
দেখো একদম কচি লাউটা,
দেখো কি কচি আছে একদম থুকথুকে।
কচি। এবার আমি এটা কেটে নেবো, একদম লাউ ঘন্ট যেরকমভাবে কাটে সেরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার চোচাগুলো লাগবে, চোচাগুলো দিয়ে মাছের তেল ভাজা করব।
আচ্ছা ঠিক আছে,
চোচাগুলো কেটে দিস, কাটো।
বুড়িদের মতন বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঁকড়া, কাঁকড়াগুলো মা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এর মধ্যে লবণ, হলুদ এটা মাখিয়ে নিচ্ছে। আর এই যে আমার লাউ কাটা হয়ে গেছে একদম ঝিরিঝিরি করে। আর এখানে মশলা লাগছে তোমার ধনে এক চামচ, জিরে এক চামচ, আর শুকনো লঙ্কা একটু, আর আদা, কাঁচা লঙ্কাও দেবে এর মধ্যে ঝাল অনুযায়ী। তো এই যে একদমই কম মশলা লাগছে। এই যে মা বাইরে উনুনে রান্না করছে, আর এটা তোলা উনান। এখানে রান্না করছে মাছের তেল দিয়ে আর ওই লাউয়ের চোচা ভাজা।
আর ওখানে মায়ের মাছের ঝোল হয়ে গেছে ফুলকপি দিয়ে। এরপরে লাউ ঘন্টাটা করবে।
হুম, এরপরে লাউ ঘন্টটা করবো।
সব রান্না হয়ে গেছে। এবার কড়াই বসে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিল মা,
তেজপাতা,
তেজপাতা দিয়ে দিল দুটো,
ওই তোমার হলো জিরে, সাদা জিরে,
সাদা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা
দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিই, টমেটো কুচি,
দিয়ে দিল, টমেটো। টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে, হ্যাঁ
তারপরে কাঁকড়া মাছ, কাঁকড়া মাছ পড়ে গেল।
এবার কাঁকড়া মাছ দিয়ে দিচ্ছে। আজকেও কাঁকড়া মাছ।
সেই কাঁকড়া মাছ হলে সেই আনন্দ। হুম,
কাঁকড়াগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে টমেটোর সাথে।
ভাজা ভাজা হয়ে গেছে, এই যে কাঁকড়া মাছ ভাজা ভাজা হয়ে গেছে।
হুম হ্যাঁ,
এর মধ্যে দেবো মশলা, এই যে মশলা বাটা ছিল,
বাটা মশলাটা দিয়ে দিচ্ছে। ও ভালো করে কষিয়ে নিতে হবে।
হুম, ভালো করে কষাতে হবে।
মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছে। দেখো তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ,
তারপরে লবণ দিয়ে
হলুদ দিয়ে দিল।
একটু চিনি যাবে, ওটা পরে দেবো।
হ্যাঁ, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। হয়ে গেছে। এবার লাউগুলো দিয়ে দিচ্ছে। অল্প অল্প করে লাউ দিয়ে তারপরে এরকমভাবে নাড়াচাড়া করে আবার অল্প করে লাউ দিতে হবে।
হ্যাঁ,
দারুণ টেস্টি হয় রান্নাটা। বাড়িতে এভাবে অবশ্যই করে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়। এগুলো এক একটা ইউনিক রেসিপি মার মাথা থেকে বেরোয়।
বাকি বাকিটাও দিয়ে দেবো।
হুম
আমার বাপের বাড়ির লোকেরা খায় এই রান্নাটা।
হ্যাঁ।
আমার বাপের বাড়ি, আমার মা দিদিরা সবাই এই কাঁকড়া মাছ দিয়ে লাউ ঘন্ট খায়।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেবে।
নাড়াচাড়া করে দিয়ে চাপা দিয়ে দেবো।
হুম এবার লাউ ঘন্টা যেমনভাবে হয় সেভাবেই করতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে। তো এরকম ঢাকা দিয়ে দিয়ে করে নিতে হবে রান্নাটা। অনেকটা কমে এসছে।
হ্যাঁ,
এই পর্যায়ে মা দিয়ে দিচ্ছে চিনি, দু দু একদম দু চা চামচ দিল আর কি।
চিনি ওই ছোট, হ্যাঁ
অনেকটা কমে এসছে, আরও হবে।
প্রায় পাঁচ মিনিট এভাবে জাল দিয়েছে, আরও এভাবে করে নিতে হবে, একদম সেদ্ধ হবে।
এবার আর একটা, আবার একটা আমার আমার ভেতরের একটা জিনিস দেবো, মানে <laughs> হুম, এটা টিপস তোমাদেরকে শেয়ার করছি।
টিপস এটা।
তো এই দেখো, এর মধ্যে আমার চাল আর ডাল গুঁড়ো করা আছে। তো এই যে জলটা বেরিয়েছে না, হুম হ্যাঁ, এই যে এই দেখো, এই এক চামচ, এই দেখো চাল আর ডাল, যে কোনো ডাল দিয়ে এরপরে এই যে ছড়িয়ে দেবো।
হুম, চাল আর ডাল গুঁড়ো করা। হুম, এটা হলো মার টিপস।
হ্যাঁ, এটা আমার টিপস। এইবার সব মানে এই লাউ ঘন্ট মাত্রই তোমরা দেবে।
হ্যাঁ, মা অ্যাকচুয়ালি লাউ ঘন্টতে বা চাল কুমড়ো ঘন্টতে একটু আটা ছড়িয়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ, আটা আটা দেবে না, আটার বদলে এই একটু গুঁড়ো করে কৌটো করে রেখে দেবে সব এইরকম লাউ ঘন্টতে।
এইগুলো দেবে। হুম
তারপরে তোমার এখন কফি উঠছে, কফি ঘন্টতে, এগুলো এটা টিপস আমার।
<laughs>
হ্যাঁ, তো যাদের না থাকবে এক চামচ ময়দা কিংবা আটা দিয়ে দেবে, জল বেরোয় তো,
হ্যাঁ, দেখো আরও অনেকটা শুকিয়ে আসবে একটু।
মাখা মাখা হবে। হ্যাঁ, আর একটু হবে
হ্যাঁ দেখো হয়ে গেছে আমাদের। এবার মা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছে,
ধনে পাতা, আর একটু ওই যে গরম মশলা গুঁড়ো।
হুম, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবে।
ব্যাস,
রেডি আমাদের কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট।
এই দেখো, এটা একটু কি বলো তো, ওই যে যেই গুঁড়োটা দিলাম না, দেওয়ার পরে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে।
হ্যাঁ
দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমার সিক্রেটটা তোমাদের জানিয়ে দিলাম। টেস্ট, তরকারির টেস্ট বাড়ায়, বুঝছো?
দেখো আমাদের হয়ে গেছে পুরো।
হ্যাঁ, অসাধারণ খেতে হয় গো। চিংড়ি মাছ দিয়ে তো সবাই খাও, কাঁকড়া দিয়ে খেয়ে দেখো,
এই দেখো কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট আমাদের রেডি। দারুণ রেসিপি, ভীষণ টেস্টি, মানে মুখে লেগে থাকার মতন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাও, বাট এইভাবে কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট খেয়ে দেখো, দারুণ টেস্টি। আর মানে যাকেই দেবে না কেন সে খেয়ে তোমার প্রশংসায় পঞ্চমুখ করবে একদম। ভীষণ টেস্টি হয়, সেমভাবে বাড়িতে বানিয়ে খেও। খেতে বসে পড়েছি। আর এই যে পেঁপে সেদ্ধ, আমাদের বাড়িতে অনেক পেঁপে হয়েছে, তাই মানে আমরা এখন পেঁপে সেদ্ধই খাচ্ছি ডেলি ডেলি। সাথে রান্না হয়েছে দেখিয়ে দিয়েছি লাউ ঘন্ট কাঁকড়া দিয়ে, মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর এই যে মাছের তেল লাউয়ের চোচা দিয়ে আমার মামুনি খাচ্ছে। আর বাবার খাওয়া হয়ে গেছে। লাউ ঘন্টটা খেয়ে দেখবো। হুম, মা ফাটাফাটি, হেভি হেভি।
খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, মানে মুখে লেগে থাকার মতন রেসিপিটা হয়েছে, মানে অন্যরকম টেস্ট হয়েছে। আমরা চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেয়ে দেখি, কিন্তু এইটা মানে আলাদা একটা স্বাদ হয়েছে। সেমভাবে তোমরা বানিয়ে খাবে তাহলে বুঝবে। হুম, দারুণ। দেখিয়ে দিলাম তোমাদের কাঁকড়া দিয়ে লাউ ঘন্টের রেসিপি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। আর কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।